ফোন করলো ওই জায়গা কটার সময় যেতে বলি?
হ্যাঁ পাঁচটা পাঁচটা
পাঁচটা। পাঁচটা এখন কটা বাজে?
বাজতে গেছে প্রায়,
পাঁচটা বাজতে গেছে, চারটে চুয়াল্লিশ,
এখন বাজে আছে চারটে চুয়াল্লিশ, মানে আমাদের সময়
যাওয়ার টাইম হয়ে
যাওয়ার টাইম হয়ে গেছে।
প্রায় হয়ে গেছে।
গেছে।
যাচ্ছি তো দশ মিনিট সময় লাগবে।
হ্যাঁ একদম।
তা লাগবে তো, গোছায় যাতি যাতি সবাই ছটা ছেলে, হ্যাঁ তা তো যাতে সময় লাগবে।
আর বেশ খানিকটা দূর তো এখানে, তিন চার কিলোমিটার।
দাদু ঘামাচি তো ভালোই বেরোয়েছে তোমার।
হ্যাঁ
হ্যাঁ
একটু এই ঠান্ডা লাগিয়ে কমাইছে।
ঠান্ডা লেগে লেগে কমাইছে।
বরফ বসেছ?
বরফ কেন?
হ্যাঁ
জলে জলে গলা গলা আমি থাকছি।
দারুণ কুল, দারুণ।
ও নিয়ে আইছো?
এই তো
আসো আসো,
নিয়ে আসো দেখি কি আছে।
দেখো।
তোমার জন্য অপেক্ষা করছিলাম। দাও ওটা ঢালে দাও, ঢালে দাও, ঢালে দাও।
কি হয়েছে দেখে ভালো কি নিয়ে আসো দেখি।
ঢেলে দাও, ঢেলে দাও না। ও বাবা,
তো প্রচুর গেঞ্জি।
ওই ঢালো, ওই ঢালো, কি করলি?
এই যে ঢালি, এটা ছোট প্যাকেট, গুঁড়ো প্যাকেট এগুলো।
তাই তো
বাহ, কটা আছে রাজদা টোটাল?
ঠিক আছে, টোটাল কত?
চল্লিশ। চল্লিশ পিস।
হ্যাঁ চল্লিশ।
চল্লিশ খানা গেঞ্জি, তাই তো?
এই দেখো,
গেঞ্জিটা সুন্দর হয়েছে কিন্তু, গেঞ্জি সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে।
একটা
দাও
একটা খোলো খোলাম ভাই।
খোলো, একটা খোলো, খুলে খুলে এটা দেখি যে
দাও, একটা খুলে দেখা এটা।
এই দেখো,
কিরকম।
এই দেখো যে ক্লাবের নাম, আর এই যে আমাদের লোগো।
হ্যাঁ কিছু আমাদের লোগোটা আগে দেখো।
দারুণ এসছে, দারুণ চখো, একদম চখো
দারুণ এসছে।
একদম।
দাদু ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে, ওকে, একদম ওকে।
ওকে
ঠিক আছে,
তাহলে বাবা লোকনাথের নামে দিয়ে আসি,
হ্যাঁ
দিয়ে আসি অনেক।
ঠিক আছে?
হ্যাঁ অনেকে মানে আমরা তো প্রায় সময় যা প্রমোশন টমোশন করি সবই তো মানে এদিক সেদিক করে দিয়ে দিই,
হ্যাঁ
হ্যাঁ একদম একদম।
হ্যাঁ
তাই তো?
একদম
হ্যাঁ হ্যাঁ।
প্রমোশনের টাকা এলাকায় দিয়ে দিই, আমার
মানে এলাকায় দিয়ে দিই আমরা
এলাকায়
কাছে দরকার নেই।
এলাকার লোক একটু খুশি হয়, আমাকে একটু ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ
তো সেই কারণে আজকে আমাদের লোকনাথ সেবা সংঘ থেকে দাদারা এসেছিল, বলেছিল যে ভাই তোমরা তো সব জায়গায় দাও, তো আমাদেরও যদি কিছু আমাদের ক্লাবের নামে দাও।
হ্যাঁ কিছু,
তো দাদাদের রিকোয়েস্ট ছিল চল্লিশটার মতো গেঞ্জি দাদাদেরকে দিতে হবে। তা এখন আমরা যাবো সবাই গিয়ে দাদাদেরকে দেবো, তাই তো?
হ্যাঁ
একদম।
একদম।
আর ওইখানে আবার একটা খেলা হচ্ছে কাকা, বুঝলি, ফুটবল খেলা।
খেলা আছে।
সব থেকে মজাদার খেলাটা আছে দেখো, চৈতন্য টিম আর বাবু টিম বলে একটা টিম হয়, সেই টিমে খেলা হয়।
হ্যাঁ হ্যাঁ
বাবু টিম হলো পাঞ্জাবি ধুতি পাঞ্জাবি পরে খেলে, আর চৈতন্য হ্যাঁ ধুতি পাঞ্জাবি পরে ফুটবল খেলবে।
হ্যাঁ ফুটবল
আর চৈতন্য টিম পুরো টাক হয়ে থাকে, মাথায় টিক্কি থাকে, খেলা হবে। চলো ওই খেলা দেখতে হবে কিন্তু।
তাহলে এই দেখো,
চলো।
চলো চলো চলো,
এই দেখো গোছায় নি, গোছায় নিয়ে যাই, আর যাই ওই জায়গা দেখি। ওটা তো বললো পাঁচটা, সাড়ে পাঁচটার সময়, পাঁচটার সময় যেতে বলছে,
হ্যাঁ হ্যাঁ পাঁচটার সময় যেতে হবে।
পাঁচটার ভিতরে যেতে হবে।
তাহলে সাড়ে পাঁচটা ধরো হয়তো দেওয়া হবে হয়তো, খেলা আবার শুরু হবে।
হ্যাঁ সাড়ে সময় দেওয়া শুরু করবো, তারপরে খেলা শুরু হবে তো আবার নাইটে, ফুল নাইট খেলা আজকে।
চলো তাহলে যাই মেলার দিকে,
হ্যাঁ
চলো চলো চলো।
ওইখানে
চলো, গুছায় না গুছায়
চলো
দেখি অবস্থা কিরকম।
না একদম।
চলো কোথায় নাও, সবাই রেডি তো?
একদম বাবা
হ্যাঁ হ্যাঁ
চলো চলো চলো,
লোকনাথের নাম নিয়ে চলো বেরিয়ে পড়ি।
সবাই রেডি। হ্যাঁ
আমি প্যান্টটা পরবো, বেরিয়ে যাবো।
চলো বড় বড় ফ্যান বড় ফ্যান বড়।
ঠিক আছে, না গোছা না, গোছা না, গোছা গোছা গোছা, ব্যাগে ভরো, ব্যাগে ভরো। আবার দেখা হয়ে গেছে গেঞ্জি আমাকে।
কেন?
ঠিক আছে, গেঞ্জিও ভালো, দারুণ গেঞ্জি একদম।
চকো গেঞ্জি চকো।
আর বন্ধুরা কমেন্ট করে জানাবেন অবশ্যই গেঞ্জিগুলো কেমন হয়েছে।
কেমন হয়েছে?
হ্যাঁ দারুণ গেঞ্জি, দারুণ।
একদম
চলো তাহলে চলে আসলাম কিন্তু পুরো আমাদের মেলার যে মাঠ, সেই মাঠে কিন্তু আমরা প্রবেশ করবো। আর তার ভিতরে কিন্তু আমরা যাবো কোথায়?
একদম। আগে ঠাকুর দর্শন, আগে ঠাকুর
সঙ্গে
আগে ঠাকুর,
দর্শন করতে হবে।
তার আগে বাবার দর্শন।
হ্যাঁ ঠাকুর দর্শন করবো, তারপরে যাবো হচ্ছে মাঠের দিকে।
একদম একদম।
চলো দেখি আগে।
মামা পিছনে কেন?
এই তো, এই তো চলো না।
একটু লম্বা মানুষ না।
এই তো ঠাকুর।
ঠাকুর চলে আসছি।
টাকা
হুম, দিয়ে না।
হ্যাঁ সবাই দিই।
হ্যাঁ হ্যাঁ
প্রণামি প্রণামি দাও।
জয় বাবা লোক, জয় বাবা লোকনাথ, সবাই রক্ষা করুন। হ্যাঁ, সবাই ভালো থাকি যেন, তাই তো?
আর যারা আমাদের যারা সাবস্ক্রাইবার তারাও যেন ভালো থাকে।
হ্যাঁ, সবাই ভালো থাকি। চলো এবার থেকে মাঠের দিকে ঢুকি, চলো চলো।
না
শুরু হয়নি? এই তো শুরু হবে, সবাই মাঠে
খেলা শুরু হয়নি এখন,
আরে দর্শক না হলে খেলা শুরু হয়।
এই সুমন, বন্ধুরা চলে আসলাম, স্টেজে উঠে গেলাম, আর সামনে দাঁড়া রয়েছে। চলো আস্তে আস্তে চলো। বন্ধুরা আমরা এসে কিন্তু সবাই বসে রয়েছি আর অপেক্ষায় আছি, কেননা কি কথা স্টেজে বসা আমাদের অভ্যেস নেই, হ্যাঁ একটু একটা হচ্ছে, তাও কিছু করার নেই।
অপেক্ষায় আছি,
আমাদের আমাদের অভ্যাস হচ্ছে নদী খেলার জঙ্গল।
হ্যাঁ হ্যাঁ
মেন কথা হচ্ছে যে ক্লাবের সদস্যরা এখন সবাই এসে পৌঁছায়নি, ক্লাবের সদস্যরা আসবে, আমরা এক এক করে তাদের হাতে গেঞ্জি তুলে দেবো, গেঞ্জি তাদের ইউনিফর্মটা।
হ্যাঁ
হ্যাঁ, তারা পরে দেখাবো, ইয়ে করবে যে কেমন লাগে তাদের পরে দেখলে।
হ্যাঁ হ্যাঁ।
Wild life of Sundarban two point zero, Sundarban natural vlog, এই দুটো চ্যানেলের সদস্যরা আমাদেরকে আমাদের লোকনাথ সেবা সংঘের সদস্যদের ইউনিফর্ম দান করেছেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন wild life of Sundarban Sundarban natural ব্লগের সকল সদস্যরা আমাদের লোকনাথ সেবা সংঘের সভাপতি এবং সেক্রেটারির হাতে আমাদের লোকনাথ সেবা সংঘের সদস্যদের জন্য তারা যে ইউনিফর্ম নিয়ে এসছে আমাদের সভাপতি এবং সেক্রেটারির হাতে তুলে দিচ্ছে। আমাদের সুখ ভাই, কল্যাণ ভাই, কৌশিক ভাই, সুমন ভাই সবাই তুলে দিচ্ছে। সবাইকে দশে হাততালি দাও। Wild life of Sundarban total মেম্বারদেরকে জানাই আমাদের সংঘের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আমি অনুরোধ করব এই অনুষ্ঠান এবং তারা যে আমাদের পাশে দাঁড়িয়েছে তার জন্য তাদের মধ্যে দুটো কথা শুনে নেব। সুখকে বলবো দুটো কথা বলার জন্য আমাদের এই মেলা এবং খেলার জন্য,
গুরুজনদেরকে জানাই আমাদের তরফ থেকে প্রণাম, আর আমাদের ভাই বোনদেরকে জানাই আমাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো আজ আমরা এই জায়গাটা এসেছি একটাই কারণে, এই লোকনাথ সেবা সংঘের সদস্যদের এই টি শার্ট গুলো দিয়েছি আমাদের তরফ থেকে। তো আমরা একটু চাইবো দাদারা পরবে একটু, তো কেমন কি লাগছে সেটা একটু আমরা দেখতে চাই।
এই সুন্দর মুহূর্তের জন্য। এবং ভাইরা আমাদের পাশে দাঁড়িয়েছে খুব সুন্দরভাবে, আমাদের খুবই ভালো লাগছে। এই দুটো চ্যানেল আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, সংঘের পক্ষ থেকে বিশেষভাবে ধন্যবাদ জানাই আমাদের এই পাশে থাকার জন্য।
তোমরা যে জিনিসটার জন্য এসেছি সেটা কিন্তু ফাইনালি কমপ্লিট হয়ে গেছে, আর এখন কিন্তু ক্লাবের সদস্যরা গেঞ্জি পরে নিয়েছে।
আস্তে আস্তে সদস্য সংখ্যাও বাড়ছে, তাই এই সদস্য সংখ্যা বাড়ার পিছনে আমাদের
তো আমরা দেখবো জিনিসটা কেমন লাগছে আর তাদের মুখ থেকে শুনতে চাই আমরা, তাই তো? চলে
আমরা
ঠিক আছে,
আমাদের যে সকল নবীন আমরা সংঘের পক্ষ থেকে
আচ্ছা বন্ধুরা, আমাদের কিন্তু দেওয়া হয়ে গেছে সব কিছু জিনিসপত্র, তাই তো?
একদম।
আর এর ভিতরে কিন্তু আমরা মাঠে রয়েছি যেখানে খেলা হবে, খেলা হ্যাঁ খেলা শুরু হবে, কিন্তু তার ভিতরে কিন্তু মেঘলা যে হারে আমরা তো বসে আছি যে খেলাটা কখন হবে, বৃষ্টি কিন্তু পড়ছে অলরেডি, আর খেলাটা কখন হবে সেই উদ্যোগ নিয়ে আছি।
ফুটবল খেলা হবে, দু এক ফোঁটা বৃষ্টিও পড়ছে কাকা। অপেক্ষায়, এখন অপেক্ষায় সবাই।
হ্যাঁ একদম, হ্যাঁ খেলাটা দেখবো, তারপরে কিন্তু একটা দারুণ একটা জিনিস রয়েছে, এখন কিছুই বলবো না। ভিডিওটা মানে পুরাই শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে, কেননা মজার কিছু আছে।
শেষ পর্যন্ত একদম
এখন বলে দিচ্ছি মানে মজার কিছু আছে, তাই তো?
একদম একদম একদম।
দেখো কাকা, একটা আমাদের এই শুরু দিয়ে যে বৃষ্টি কিছু ধরেছে, কিছু ধরেই আছে।
একদম।
হ্যাঁ বৃষ্টি আমাকে আমরা জেনে যাই সেটা যেন না না সেই গঙ্গা পবিত্র যেরকম জল দেয় না, সেরকম পবিত্র দিয়ে ই করে দেয়।
সেখানে একটা এটা কি বলতো, এটা হলো পুষ্প বৃষ্টি, আমাদের সব পবিত্র রাখে, একদম একদম আমাদেরকে পবিত্র রাখে এই বৃষ্টিতে।
হ্যাঁ পবিত্র রাখে। চলো চলো দেখি খেলা কখন শুরু হয়।
বন্ধুরা, অনেকক্ষণ অপেক্ষা করার পরে ফাইনালি শুরু হলো প্রথম রাউন্ডের প্রথম ফুটবল খেলা।
Versus M L M enterprise উভয় দলের কর্মকর্তাকে বিশেষভাবে জানানো যাচ্ছে।
ফুটবল এখন পুরো সবাই পুরো উৎসাহের মধ্যে রয়েছে, এখন খেলা শুরু হবে।
কিন্তু এইবার কিন্তু একটা জিনিস মিস করলাম, ওই বাবু টিম
এই খেলা শেষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা খেলে বেরিয়ে আসবেন।
হয়নি তো, প্লেয়ার সব বাতিল হয়ে গেছে, দেখাও দেখাও।
বল ভালো দিচ্ছে ভাই, এই গেছে, এটা পায়ে বাঁধা আছে।
বন্ধুরা আমরা কিন্তু খেলা দেখে কিন্তু চলে এসেছি খুব তাড়াতাড়ি, কেননা আজকে কি আছে প্রশান্তর বার্থডে, তার বার্থডের জন্য আমরা কিন্তু সবাই মানে প্রস্তুতি নিয়ে নিচ্ছি, মানে যে যার কাজে ব্যস্ত আছি, তাই তো?
আমাদের প্রশান্ত দার বার্থডে। একদম, হ্যাঁ একদম।
আর আজকে ফুটবল খেলা কাকার টিম হেরে গেছে।
আমার টিম না, আমার কোনো টিম টিম নেই না, এখন হাতে হাতে করে সব গোছায়, বুঝলে?
আমার কাছে সব দেশি জোগাড়।
হ্যাঁ এই ঘরে কেননা সাজানো হচ্ছে, প্রশান্ত রয়েছে ওই পাশে ঘরে, ও জন্য ঠিক না ভাই।
হ্যাঁ, ও ও হচ্ছে আবার ভিডিও ভিডিও এডিট করছে। আমি গেছিলাম বুঝলে, আমি গেছিলাম, বলছি কি করছো দেখি ভিডিও এডিট করছে।
হ্যাঁ ভিডিও এডিট করতে যাও,
বলে বলে খেলা দেখিস? হ্যাঁ খেলা ভালো হচ্ছে, আমরা আবার যাচ্ছি বলে আবার চলে আসি।
ঠিক আছে।
তো বন্ধুরা সব কিছু সাজানো কমপ্লিট, আর লাস্ট বের করে নিয়েছি কেক।
হুম, এই যে
এইবার সাজাবো, তারপরে প্রশান্ত ভাইকে ডেকে নিয়ে আসবো।
কেকের উপরে খালি মোমবাতি।
প্রশান্ত দার নাম লেখা আমার কেকে, বুঝতে পারছো ভাই কি কেক?
এই যে Happy birthday, আমাদের বার্থডে বয়ের ট্যাগ লাগিয়ে দেবো এখানে।
হুম,
তো এইবার মোমবাতি বসিয়ে দেবো, তারপরে প্রশান্তদাকে ডেকে নিয়ে আসবো।
একদম।
হুম
চলো এবার কে কে যাবে প্রশান্তদাকে ডাকতে?
যে কোনো একজন যাও।
আচ্ছা কিভাবে ডাকা হবে সেটা একটু বলো।
ওই হয়েছে হয়েছে হয়েছে, কত সাজাইছো?
হ্যাঁ একদম।
হ্যাঁ হ্যাঁ কাকা
আমি কি হচ্ছি দেখো, ও ডাক্তার করতে যাবো না, কোনো কিছু যাবো না, ও এই করতেছে, বলবো যে আমি যে ঘরে থাকি সেই ঘরে আসো,
হ্যাঁ
হুম
শুধু একটু ফোন করতে হবে।
তো ফোন করো, ফোন করো,
ফোন করে আমি ডাক দিচ্ছি, সবাই চুপচাপ থাকবো,
হ্যাঁ ফোন করো, ফোন করো।
আমরা সাইলেন্ট
আচ্ছা তাহলে
ঠিক আছে?
মোডে থাকবো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
লাইট লাইট অফ করে দাও, লাইট অফ করে দাও,
লাইট অফ করে দাও, পুরো সাইলেন্ট। ফোন করে ডাক দিচ্ছি, ঠিক আছে?
টানটানা হবে। হুম, ফুল টানটানা,
light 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 off করো, লাইট অফ করো ভাই, লাইট অফ করো।
এক্ষুনি চলে আসবে, আসবে না মানে ওর ওর আসতে রে।
টানটানা করে দিই নাকি?
ফোন করে
সে কই লাইট কোন জায়গায়?
এটা সরো, এটা সরো।
লাইট
পুরো অন্ধকার করে দাঁড়িয়ে আছি, একদম পুরো অন্ধকার।
লাইটটা সব বন্ধ। এক্ষুনি আসবে, ডাক দিচ্ছি না।
Happy birthday, happy birthday.
এই টোপরটা বড়াও,
এই তোমারই কেন? তোমারই লাগবে না, তোমার লাগবে না, তোমারই
ও ঠিক আছে, তোমার লাগবে না।
এই টোপরটা বড়, টোপরটা বড়াও, টোপরটা বড়াও।
তো ইয়ে
টবর বড়, টবর বড়।
দাও, এই দেখো বারোটা এক হয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে, পারফেক্ট
আরে আমি
সময়
তোমার কখন ডাকছি তোমার?
খুঁজে পাইনি।
বারোটা এক হয়ে গেছে।
ও বার্থডে বয়,
না, চলো কেক কাটো, কেক কাটো, কেক কাটো,
কেক কাটো, কেক কাটো।
রানিং রানিং, লেট হলে হবে না, সময় কম।
সময় কম।
এই দেখো, এই দেখো, আমার যেমন আনন্দ হচ্ছে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ একদম।
তোমাদের তো সেম আনন্দ হচ্ছে। একবার সবাই মিলে কেক কাটবো, আসো।
দাঁড়াও, আমার আমার সেল পাঠাবো তো।
এই তো কৌশিক ভাই আসো,
এটা তো এটা তো
এই তো, এই তো আসছে আসছে।
ধরো ধরো,
আরে ধরো,
ফুলতে নেও।
দিতে হবে।
হ্যাঁ ফু দাও, নিবো।
Happy birthday
birthday. নিভে গেছে, নিভে গেছে।
Happy
Happy
ঠিক আছে, আসো।
birthday
birthday to you,
happy birthday to you Prashanta, happy birthday.
happy birthday.
Salt boy.
শাবাশ শাবাশ।
খেয়ে দিয়েছি।
আরে তো মারো, মুখে থেকে মারো, কি কইলে?
কি মজা লাগছে
এটা
সেই মজা।
হুম হুম
কাটো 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 কেক কাটো, কেক কাটো।
আমি আর খাবো আগে তোমার খাবে, কোনো
চকলেট ফ্লেভার, হ্যাঁ কোনো
হ্যাঁ
কথা হবে না।
সেই স্বাদ।
হুম
হুম, নো চকলেট কেক না।
হুম
খাও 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 খাও।
মানে আগে দিন খা।
হুম বুঝলা,
হুম
ওই নিয়ে আসো, বার্থডে বার
দাঁড়াও দাঁড়াও,
এই তো, এই তো কাকা।
গিফট করে নিয়ে আসো।
হ্যাঁ না প্রশান্তদা,
চলে আসো।
একের পর এক তো সারপ্রাইজ দিতে দিচ্ছ তোমরা।
এই দেখো
প্রশান্তদা আমাদের সবার তরফ থেকে জামা,
জামা
Thank you
গেঞ্জি
সবার তরফ থেকে গেঞ্জি,
বাবা।
সবার তরফ থেকে
আর সবার
আর আর কত
প্যান্ট,
তরফ থেকে একটা প্যান্ট,
কিছু।
প্যান্ট।
আরেকটা আছে, আরেকটা আছে, আরো একটা
আর একটা কই
আমার তরফ থেকে এই হচ্ছে ঝিঙ্কু পাঙ্কু গেঞ্জি, বুঝলে তো?
ব্যাগ রয়েছে। আর আমার তরফ থেকে আমি বলবো না, এটা তুমি ক্যামেরার সামনে সবাইকে খুলে দেখাবো, ঠিক
একদম।
আচ্ছা আচ্ছা,
আছে?
হ্যাঁ
এক্ষুনি খুলে দেখাচ্ছি দাদা।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
এই দেখো তোমার হাত ভরে গেছে, আর এর ভিতরে কিন্তু তোমার রাজুদা যে ক্যামেরা করতেছে
ভরে গেছে।
হ্যাঁ
সে তোমার জন্য ভালোবাসে কি নিয়ে আসে শুধু দেখো।
আমরা জানি না।
বার
আচ্ছা না, এগুলো রাখো, এগুলো
এটা
করো, বার করো, এগুলো রাখো।
এগুলো রাখো,
এই দেখো একটা জামা, কত সুন্দর, এ তো চকো জামা হয়েছে।
বাবা এই জামা
হ্যাঁ পুরো আগুন জামা তো।
এই দেখো আবার ফুল প্যান্ট,
সাবাস,
হুম
এতগুলো বাবা।
এখন আছে
এইটা আবার কি?
আবার
গেঞ্জি।
আবার গেঞ্জি।
গেঞ্জি।
গেঞ্জি
ও কত জিনিস।
না রাখো রাখো,
হ্যাঁ
সত্যি কথা বলতে আমার জীবনে এই প্রথমবার এরকম সারপ্রাইজ পাওয়া।
একদম, তাও আবার আমরা বেলা।
সারপ্রাইজ কি এখনো আছে অনেক কিছু।
এখনো
এই দেখো,
এখনো আছে, এখনো তোমার গিফট
তো এখনো অনেক
ওই
বাকি আছে।
সারপ্রাইজ বাকি আছে।
দেখো শুভদা কি নিয়ে
এই দাও, এই শুভ তরফ থেকে
শুধু এডিট করার জন্য একটা ভালো হেডফোন,
এইটার মধ্যে তোমার জন্য একটা এমন একটা গিফট আছে যেটা তোমার দৈনন্দিন জীবনে প্রতিদিনই প্রয়োজন হয়। সেই গিফটটা তুমি নিজের হাতে খুলে সবাইকে দেখাও।
হ্যাঁ
সবাইকে দেখাও,
এই এই গিফটটা খুলে দেখতে হবে তোমার এখন।
একদম একদম একদম।
দেখা দর্শকদের দেখাও।
আনবক্স করো। চাকু দাও, একটা চাকু দাও, একটা চাকু দাও।
চাকু চাকু।
প্রশান্ত দা মনোযোগ দিয়ে খুলতে হবে,
হ্যাঁ এই সেটাই তো,
তোমার জীবনের তোমার জীবনের সবথেকে মূল্যবান সম্পদের মধ্যে আছে।
সেই তো বুঝতে পারছি না, তোমরা এমন ভাবে বলছো না।
সম্পদের মধ্যে আছে
করো, একটু গেস করো কি হতে পারে তোমার জীবনের সবথেকে মূল্যবান।
জিনিস কি বলো?
মূল্যবান বলতে অনেক কিছু আছে।
বলো, বলো, কি হতে পারে বলো, কি হতে পারে?
বলো।
আচ্ছা খোলো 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 খোলো।
না না খুলে দেখি।
আচ্ছা খোলো, আচ্ছা খোলো,
মূল্যবান জিনিস হলো সব থেকে সময়।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে খোলো,
আচ্ছা ঠিক আছে নাও,
এই কি যেন
খোলো, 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 এবার খোলো, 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 খোলো,
খোলো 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 খোলো।
দেখলাম
খোলো।
খোলো।
যা ছাড়া আমার চলে না খেতে বসলে।
সত্যি কথা বলতে বন্ধুরা, প্রশান্ত দা তরকারিতে লবণ হোক কি না হোক দেখার কোনো দরকার নেই, আগে থেকে লবণ দিয়ে দেয়।
আগে লবণ লাগবে
লবণ লাগবে।
তার জন্য আমার কৌশিক ভাই নিয়ে এসেছে লবণ।
আচ্ছা
বা এর থেকে ভালো গিফট আর হয় না আমার জন্য।
দেখো আর একটা গিফট আছে, এটা হচ্ছে তোমার জন্য একটা চকলেট আছে, ঠিক আছে?
ঠিক আছে,
এটা তো তোমার নিত্য প্রয়োজনীয় জিনিস লাগবে, আর আজকে বার্থডের জন্য এটা, ঠিক আছে?
একদম একদম। বাহ
তুমি খুশি তো? আর সেই না না সেই খুশিতে শুভদা সেই মানে সন্ধ্যে দিয়ে
খুশি তো?
Biriyani তৈরি করছে।
Biriyani তৈরি করেছে তোমাদের ভালোবাসা চলে আসছিল,
আমরা তো চলে গেছিলাম ওইখানে, সুবিধা কিন্তু আগেই চলে এসেছিল।
বাহ, আমার জন্য এত কিছু
আজকে Biriyani তো রেডি।
তোমার জন্য Biriyani তৈরি করেছে, বুঝতে পারছো?
ভাবা।
সে হাঁড়ি ভর্তি। আর এখন বারোটা বাজে, তাড়াতাড়ি চলো, খাতিবে না নাকি?
হ্যাঁ হ্যাঁ খেতে তো হবে, চলো এগুলো রাখো তাহলে, আগে ওই দিকটায় যাই এবার।
একদম একদম, রাত হয়ে গেছে অনেক।
হ্যাঁ
এই নুন নিয়ে যেতে হবে একটা।
চলো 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 চলো।
নুন খাবে আজকে এক কেজি,
গরম গরম Biriyani.
আচ্ছা কাকা আমাকে এতে খাতি দেবো একজন এতে
হ্যাঁ এতে সবাই মিলে খাবো।
না না না, দাঁড়াও দাঁড়াও, দেখো
এই গামলায় ঢালো।
ব্যাপারটা হচ্ছে শোনো, আজকে রাধা সাথে বসন্ত দা। হ্যাঁ হ্যাঁ
ধোঁয়া উঠে গেছে তো।
ওই পুরো গরম গরম, বুঝলে?
কাকা, কাকা রাধা সাথে বসন্ত দা, হ্যাঁ তাহলে রাধা সাথে গাবলা খাচ্ছি দাও।
ও হ্যাঁ,
এই তো গামলাটাই তো খেতে হবে।
গামলাটা আগে দাও, আগে দাও, এদিকে আগে দাও,
এই না না দাও
এক
আগে দাও, আগে
দাও
গামলা
দিকে দাও,
দাও, ঢালে দাও, ঢালে দাও।
এক গামলা Biriyani খাচ্ছে হবে তোমার।
এক হাঁড়ি পুরো।
না গামলা এক গামলা হবে।
কত কষ্ট করে করেছে, চাইল ধরেনি বলে পুরো মুখে মুখে দিয়ে দিচ্ছে। শুভদার কাজ এরকম, পুরো গরম গরম Biriyani.
হম আমার ধোঁয়া বেরোচ্ছে।
হ্যাঁ
গন্ধ একদম দারুণ ছাড়তেছে।
সেই গন্ধ বেরোচ্ছে,
আহ আহ কি ফেলে বারে।
খুশবু পুরো।
শুভদা, ডিমগুলো তো সান হয়নি না? সিদ্ধ ডিম। তোমরা Biriyani খাচ্ছ আজকে, কিন্তু Biriyani বানানো তো দেখাতে পারলাম না, কেননা ওদিকে ছিল কাজের ইসে, শুভদার ভাড়া দিয়েছি, শুভদা বানাইছে বাড়ি আসে। শুভদাই আজকে পুরো ছিল, মোহন ভাই আর শুভদা দুইজনে করেছে Biriyani.
আচ্ছা
দেখো ভালো কি খারাপ বলো।
শুভদা একদম অসাধারণ, অসাধারণ। তোমার বারবার বলছি,
এই দেখো কাকার বাড়ি একবার খাইছি তোমার হাতের Biriyani, তোমার বাড়ি গিয়ে খাইছি আজকে হলো সেম টেস্ট, কোনো কথা হবে
দারুণ হয়েছে,
আমি সেটা বলছি, তুমি একটা দোকানের
না।
দারুণ টেস্ট,
ব্যবস্থা
কাকা তুমি খাও খাও, তুমি ওখানে বসে থাকবে কেন বলো তুমি এবার?
দারুণ একদম
না, সুবোধা এত কষ্ট করে এসে সকালবেলা আমার জন্য এত Biriyani করলো কষ্ট করে, এ বলে বোঝানো যাবে না এ যে কি আনন্দ।
ঠিক আছে,
দারুণ হয়েছে, দারুণ
দারুণ, সুপার টেস্ট,
দারুণ
চকো স্বাদ।
হুম,
সেই স্বাদ।
আমার সুবোধা না, একটু খাও।
সুবোধা তুমি একটু খাবা? আমি বাদে খাবো। কেন?
একটু বাদে।
আমরা কি পরে বসবো?
হ্যাঁ, একসাথে বসবো পরে।
আচ্ছা ঠিক আছে।
দারুণ করেছো, জবাব নেই,
একদম সেই স্বাদ।
রাতটা একটু বেশি হয়ে গেছে, যদি এটা টাইম মতো পাওয়া যেত না দু থাল খাওয়া যেত।
হুম হ্যাঁ সেটি
গরম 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 হয়েছে না, খারাপ লাগতো না একেবারে।
না
রাত হয়েছে কি হয়েছে?
হুম, দারুণ টেস্ট।
শুভদা কি জয়।
হুম
বন্ধুরা, আজকে দিনটা ছিল হচ্ছে তোমার পুজো, লোকনাথ ঠাকুরের পুজো ছিল। আমাদের কিছু ধরো গেঞ্জি এই এই ধরনের কিছু আমাদের জিনিস দেওয়ার ছিল, তাই তো, মানে ওদেরকে দেওয়ার ছিল, সেইগুলো দিলাম।
একদম।
আর আজকে সবথেকে মেন বিষয় যেটা ছিল হচ্ছে প্রশান্ত ভাইয়ের বার্থডে ছিল।
হুম
আমাদের যে এডিটার করে, যে এত সুন্দর সুন্দর ভিডিও যে মানে আপনাদের সামনে যে তুলে ধরে, সেই কিন্তু এইটার হচ্ছে এই যে প্রশান্ত, হ্যাঁ হ্যাঁ সব দিকে বলতে পারো,
হুম এইটা ক্যামেরাম্যান এক্সপার্ট,
সব সব অলরাউন্ডার, অলরাউন্ডার।
অলরাউন্ডার। তো সত্যি কথা বলতে মানে আমরা যতটুকু পারছি ততটুকু মানে তো ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, কিন্তু সবটাই তো দেখানো যায় না, বাইরেও অনেকটাই পরিশ্রম হয় আমাদের, কিন্তু সবটা তুলে ধরা হয় না।
হুম
তাও তার ভিতরে আমরা যতটা পারি ততটা চেষ্টা করি, তাই তো।
একদম একদম একদম।
আর বন্ধুরা এরপরে রয়েছে আমরা খাওয়া দাওয়া করবো। এরা এরা যতক্ষণ বলেছে যে ভালো হয়েছে Biriyani, তার মানে আমরা আর কি বলবো, তাই না?
একদম।
আর রাত হয়ে যাচ্ছে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে নেবেন,
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
টাটা।